Run out checking. ও ও ও ও আউট হয়ে যাবেন। ও মানকাডিং আউট হয়ে যাবেন। বোলার দিগ্বেশ সিং রাথি, নাটকীয়তা, ব্যাটসম্যান জিতেশ শর্মা মানকাডিং আউট হয়ে যাবেন যদি ব্যাটসম্যানকে এখানে স্থান না দেন। লিগালি কিন্তু রান আউটটা হবেন, লিগালি কিন্তু রান আউটটা হবেন, লিগালি কিন্তু রান আউটটা হবেন, রান আউটটা হবেন, রান আউটটা হবেন। লাস্ট মোমেন্টাম, শেষ মুহূর্ত। বন্ধুগণ যারা মাত্র যুক্ত হয়ে যাচ্ছেন সবাই টপ টপ লাইক করে ক্লিক করে দেবেন। আপনার লাইক সাবস্ক্রাইব বেশ অনুপ্রেরিত করছি। লাস্ট মোমেন্টাম, শেষ মুহূর্ত, মানকাডিং আউট, আউট হয়ে যাবেন কিন্তু এই জায়গায় decision pending, decision pending, not out, not out. কিভাবে not out হইল? Not out তো আসলে হওয়ার কথা নয়, আউট তো হওয়ার কথা, মানকাডিং আউট তো এই জায়গায় হওয়ার কথা। সাধারণত ক্রিকেটে এই নিয়মটা রয়েছে, তবে অনেক সময় আম্পায়ার আউট দেন, তারপরে গিয়ে বলার এখানটা ডেকে নেন। মানকাডিং not out, not out, umpire কিন্তু not out দিচ্ছেন। টিম ম্যানেজমেন্ট খুব করে চাচ্ছে, খুব করে কিন্তু চাচ্ছে এই জায়গায়। আইপিএল কর্তৃপক্ষ বা আম্পায়াররাও চাচ্ছে যে আরসিবি টিম তারা কোয়ালিফাই করুক। যাই হোক, ওভারটি এবারে শেষ বলটা হবে। বোলিং রয়েছে দিগ্বেশ সিং রাথি, ব্যাটিং রয়েছেন মায়াঙ্ক আগারওয়াল। অপর দিকের বলটা ব্যাটসম্যান লেগ সাইডে ঘুরিয়েছেন, গ্যাপ হয়েছে বলটা ডিপ স্কোয়ার লেগ অঞ্চলে বলটি চলে গেছে। ফিল্ডিং হতে হতে একটি রানটি প্রান্ত পরিবর্তন করে নিয়েছেন। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা, দলীয় রানের সংগ্রহ লক্ষ্য করছি আমরা 200 রান পূর্ণ হলো 4 উইকেটের বিনিময়। 18 বলে 28 রানের প্রয়োজন। 18 বল থেকে 28 রান করতে হবে এবারে বেঙ্গালুরু টিমকে ম্যাচ জিততে হলে। 18 বলে 28 রানের প্রয়োজন। 18 বল থেকে 28 রান করতে হবে। RCB need 28 runs in 18 balls. 18 বল থেকে 28 রানের প্রয়োজন। সবাই ফার্স্ট ফার্স্ট করে লাইক বাটনে ক্লিক করে দেবেন। আপনার লাইক এন্ড সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করছে, অনুপ্রেরিত করছে। So kindly like and subscribe করে নেবেন। ব্যাটিং প্রথম হচ্ছেন মায়াঙ্ক আগারওয়াল। 21 বলে 39 রান করে ব্যাটসম্যান।
ফার্স্ট ফার্স্ট লাইক হয়ে যাক, দ্রুত করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লাস্ট মোমেন্টটা, শেষ মুহূর্ত, ম্যাচ জয়ের জন্য রান দরকার। 18 বল থেকে 28 রানের প্রয়োজন। ব্যাটিং আছে মায়াঙ্ক আগারওয়াল, 21 বলে 39 রানের প্রয়োজন। 3টা ওভারে খেলা বাকি। বলটা চেঞ্জ করে নিচ্ছেন আম্পায়াররা, বলটাও পরিবর্তন করা হচ্ছে, বলটা পরিবর্তন করে নিচ্ছেন আম্পায়াররা। ব্যাটিং এ রয়েছেন এই মুহূর্তে মায়াঙ্ক আগারওয়াল, 21 বলে 39 রান করে ব্যাটসম্যান। ফার্স্ট ফার্স্ট লাইক হয়ে যাক, দ্রুত করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রান লাগে 18 বলে 28 রানের প্রয়োজন। এবারে বলে গেছেন নিউজিল্যান্ডের বোলার উইলিয়াম রার্কের। প্রথম বলটা হলো ব্যাটসম্যান জায়গায় দিয়ে অফ ড্রাইভ শট নিয়েছে, ডিপ কাভারে বলটি চলে গেছে, ফিল্ডিং হতে হতে ব্যাটসম্যান নয়, এক রান নিয়ে প্রান্ত পরিবর্তন ঘটলো। বেঙ্গালুরু টিমের দলীয় রানের সংগ্রহ 201 রান 4 উইকেট। পাঞ্জাব কিন্তু ইতিমধ্যে 29 তারিখে কোয়ালিফায়ার করার জন্য অপেক্ষা করছে আজকের ম্যাচে। যদি বেঙ্গালুরু জয়লাভ করতে পারে 29 তারিখে পাঞ্জাব এবং বেঙ্গালুরুর মধ্যেকার ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচটা হবে। যদি আজকে বেঙ্গালুরু হেরে যায় সেক্ষেত্রে গুজরাট এবং পাঞ্জাব কিন্তু আগামী 29 তারিখে ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। তবে সবাই চাচ্ছে, এবারে আইপিএল কর্তৃপক্ষ কিন্তু চাচ্ছে, বুঝতে পারলাম যে বেঙ্গালুরু টিম তারা কোয়ালিফাই খেলুক। ব্যাটিং আছে জিতেশ শর্মা, 25 বলে 57 রান। আবার ব্যাটসম্যান শর্ট পিচ বাউন্স বলটা তুলে পড়েছে জিতেশ শর্মা, ইয়ারে বল ভাসছে, অন বাউন্স করলো, third bat side clear. Jitesh Sharma bat থেকে আরেকটা বাউন্ডারি, 4 রানে দেখা। বেঙ্গালুরু টিমের দলীয় রানের সংগ্রহ 205 রান 4 উইকেটের বিনিময়। 18 নম্বর ওভারটিকে তৃতীয় বলটা আবার করে নেবেন উইলিয়াম রার্ক, ব্যাটিং এ রয়েছে জিতেশ শর্মা, 16 বলে 23 রান করে ব্যাটসম্যান, 16 বলে 23 রান। লাস্ট মোমেন্টটা, শেষ মুহূর্তের ড্রামা, ম্যাচ জিততে হলে রান করতে হবে 16 বলে 23 রানের প্রয়োজন। সঙ্গে আছে আমি robiul islam, শুনছেন বন্ধুগণ আপনারা আমাদেরকে ক্রিক বক্স ইউটিউব চ্যানেল থেকে। লাস্ট মোমেন্টটা, শেষ মুহূর্ত, সঙ্গে থাকুন, এনজয় করুন, উপভোগ করুন। এবারে ওভারের ঠিক পরবর্তী বলতে হবে নেক্সট বলটি আবারও করে নেবেন বোলার, বোলিং ব্রেকার রয়েছেন উইলিয়াম রার্ক, ব্যাটসম্যান অফের বলটা জায়গা ডেলিভারি, ব্যাটসম্যান ব্যাটে বলে পুরোপুরি পরাস্ত হয়েছে, রান পাবেন না, ডট বলের দেখা।
ব্যাটিং প্রান্তে রয়েছে জিতেশ শর্মা, 27 বলে 61 রান করে ব্যাটসম্যান জিতেশ শর্মা ব্যাটিং প্রান্তে রয়েছেন। বোলিং রয়েছেন উইলিয়াম রর্ক, নিউজিল্যান্ডের ফার্স্ট বল। রান লেগে 15 বলে 23 রানের প্রয়োজন। ফিল্ডিংয়ে একটু রদ বদল করার হচ্ছে, ফিল্ডিংয়ে একটুখানি রদ বদল। আবার দুটো করে বলটা হবে, ব্যাটসম্যান আবারও ব্যাটার কাভারের উপর দিয়ে বল তুলে বেড়াচ্ছে, ডিপ কাভার সাইড ক্লিয়ার হয়ে যাচ্ছে। ব্যাটসম্যান জিতেশ শর্মা তার ব্যাট থেকে এক্সক্লুসিভ বাউন্ডারি 4 রান পেয়ে যাচ্ছে। বেঙ্গালুরু টিমের দলীয় রানের সংগ্রহ 209 রান 4 উইকেটের বিনিময়ে। 18 নম্বর ওভারের পঞ্চম বলটা আবার করে নেবেন উইলিয়াম রর্ক। ব্যাটিং রয়েছে জিতেশ শর্মা, 28 বলে 65 রান করে ব্যাটসম্যান। ফার্স্ট লাইক হয়ে যায়। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আপনার লাইক সাবস্ক্রাইব তো আমাদেরকে বেশ উৎসাহিত করছে। ব্যাটিংয়ে থাকবে জিতেশ শর্মা, 28 বলে 65 রান করে ব্যাটসম্যান। এবারে ওভারের পরবর্তী বলতে হবে নেক্সট বলটা আবার করে নেবেন বোলার উইলিয়াম রর্ক। ব্যাটিং প্রান্ত রয়েছে এই মুহূর্তে ব্যাটসম্যান জিতেশ শর্মা। আবারও স্ট্রেট বড় বল তুলে বেড়েছেন, নিচে ফিল্ডার আছে কি কেউ নেই ফিল্ডার। স্ট্রেট বড় বল দিয়ে জিতেশ শর্মা ম্যাসিভ সিক্স ওভার বাউন্ডারি ঢাকা ছক্কা। রান দরকার এবারে 13 বলে 13 রান, 13 বল থেকে 13 রানের প্রয়োজন। উইলিয়াম রর্ক আজকে 68 রানে দুটো উইকেট পেয়েছেন। 13 বলে 13 রানের প্রয়োজন, 13 বল থেকে 13 রানের প্রয়োজন। সঙ্গে থাকুন, এনজয় করে উপভোগ করুন। সঙ্গে রয়েছে রবিউল। শুনছেন বন্ধুরা ক্রিক বক্স ইউটিউব থেকে ম্যাচ জিতলেই আরসিবি চলে যাবে কিন্তু পয়েন্ট এবার একই অথবা দুইয়ে থাকবে এবং আগামী 29 তারিখে পাঞ্জাবের সঙ্গে আসলে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে। ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ খেলতে সেই ম্যাচে জয়লাভ করলে আবার ফাইনাল খেলার সুযোগ। আবার এর পরে বলটা, লাস্ট বলটা উইলিয়াম রর্কের বলটা, ব্যাটসম্যান জিতেশ শর্মা আবারও বলটা তুলে পড়েছেন লগনের উপর দিয়ে ম্যাসিভ সিক্স ওভার বাউন্ডারি দেখা। রান লাগিয়ে এবারে 12 বল থেকে 7 রানের প্রয়োজন। রান লাগিয়ে এবারে 12 বল থেকে 7 রানের প্রয়োজন। 4 ওভারে 74 রান দিয়েছেন উইলিয়াম রর্ক, ভাবা যায়। নিউজিল্যান্ডের ফাস্ট বোলার 4 ওভারে রান দিয়েছেন 74 রান। নতুন 4 ওভারে 74 রানের প্রয়োজন, আর 74 রান দিয়েছেন তিনি। এই যে বোলার উইলিয়াম রর্ক, তিনি 4 ওভার বল করে 74 রান দিয়েছে, দুটো উইকেট। তাকে নিয়ে কেউ কটাক্ষ করবে, কাকে নিয়ে কেউ বাজেভাবে বলবে? কেউ কিন্তু কিচ্ছু বলবে না। উইলিয়াম রর্ক, তার ওভারের সমাপ্তি ঘটল। এবারে এসেছেন আয়ুষ বাদনি, এবারে এসেছেন আয়ুষ বাদনি। ব্যাটিং আছেন এই মুহূর্তে মায়াঙ্ক আগারওয়াল। ক্রিকেটে সবই হয়ে যায়। স্পিনার এসে বোলিং এর জন্য part timer spinner Badoni, part timer spinner Ayush Badoni. Run লেগে 12 বলে 7 রান। কি করবে তিনি এই সময় বোলিং এসে? আয়ুষ বাদনি প্রথম বলটা ব্যাটসম্যান মায়াঙ্ক আগারওয়াল প্রথম বলটা মিড অন দিয়ে লং অনে বলটি পাঠিয়ে দিয়েছেন। এ বলে একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিচ্ছেন। দলীয় রানের সংখ্যা 222 রান, 4 উইকেট। 19তম ওভারটি এবারে দ্বিতীয় বলটি করে নেবেন আয়ুষ বাদনি। ব্যাটিং এ রয়েছে জিতেশ শর্মা, 30 বলে 77 রান করে ব্যাটসম্যান। সঙ্গে থাকুন, এনজয় করে উপভোগ করুন। ফার্স্ট ফার্স্ট লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার লাইক আর সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সঙ্গে অনেকে যুক্ত হয়ে যাচ্ছে। কাইন্ডলি লাইক আর সাবস্ক্রাইব করুন, আর মাত্র অল্প কয়েকজন সাবস্ক্রাইব করে দেবেন। আরসিবি জয়লাভ করলেই তারা আগামী 29 তারিখে পাঞ্জাবের সঙ্গে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। আরসিবি জয়লাভ করলে আগামী 29 তারিখে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। ব্যাটিং এ রয়েছে জিতেশ শর্মা, 31 বলে 79 রান। আবার পরে বলটা আউট টার্ন করলো, বের হয়ে গেল। ব্যাটে বলে পরাস্ত ব্যাটসম্যান, রান পাবেন না, ডট বল, রান লাগে 9 বলে 4 রান। ব্যাটিং এ রয়েছে জিতেশ শর্মা, একটা বাউন্ডারি যথেষ্ট ম্যাচ জয়ের জন্য। আয়ুষ বাদুরির পরের বলটা ব্যাটসম্যান জিতেশ শর্মা তুলে মারছে বলটা লেগের দিকে, ইয়ারে বল ভাসছে, ক্যাপ্টেন জিতেশ শর্মা ব্যাট থেকে ছক্কা, ছক্কা কে ম্যাচ জয়লাভ করলো। এদিকে 2 বল, ওদিকে 6 বল, 8 বল হাতে রেখে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিম 6 উইকেটে জয়লাভ করলো। আরসিবি জয়লাভ করলো, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা কোয়ালিফাই করলো। কোয়ালিফাই তো আগেই করেছে, এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিম তারা কিন্তু আগামী 29 তারিখে আপনার পাঞ্জাবের সঙ্গে কোয়ালিফাই করবে। গুজরাট ফ্যানদের কিন্তু মন খারাপ, গুজরাটকে খেলতে হবে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে 29 তারিখ, 30 তারিখে গিয়ে আপনার 30 তারিখে আপনার সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে। যোগ ম্যাচ জয়লাভ করলো জিতেশ শর্মা, 33 বলে 85 রান করে নিয়েছেন। এই 85 রান সাজিয়েছেন 8টা 4 6টা ছক্কা দিয়ে, 257 স্ট্রাইক রেট। অসাধারণ, অসাধারণ। বিরাট কোহলি টিম, বেঙ্গালুরু টিম তারা 6 উইকেটে জয়লাভ করলো। বিরাট কোহলির টিম তারা 6 উইকেটে জয়লাভ করলো লখনৌর বিপক্ষে। 228 রানের রানটা চেস করে বেঙ্গালুরু টিম জয়লাভ করলো। বেঙ্গালুরু তারা কিন্তু আগামী 29 তারিখে পাঞ্জাবের সঙ্গে প্রীতিজিনতার টিম পাঞ্জাবের সঙ্গে কিন্তু ম্যাচ খেলতে হবে, শ্রেয়স আয়ারের টিমের সঙ্গে ম্যাচ খেলতে হবে।
ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচ, সেই ম্যাচ জিতলে পরে ফাইনাল, তারপরে গিয়ে আগামী 30 তারিখ 3 তারিখে কিন্তু আবার পরবর্তী মাসের 3 তারিখে ফাইনাল ম্যাচ থাকবে। সেখানটায় আবার জিততে পারলে কিন্তু অবশ্যই প্রথমবারের মতো হয়তো বা আরসিবি টিম চ্যাম্পিয়ন হতে পারে। তবে হ্যাঁ, সম্ভাবনা কিন্তু রইল। এখনটা আজকে ম্যাচে হারলে তারাও তারপরও চ্যাম্পিয়ন হওয়ার চান্স থাকতো, তবে ম্যাচ জিততে হতো, মুম্বাইয়ের সঙ্গে ম্যাচ খেলতে হতো, সেই ম্যাচটা জিততে হতো মুম্বাইয়ের সঙ্গে এলিমিনেটর ম্যাচ, তারপরে গিয়ে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচটা জিততে হতো, তারপরে গিয়ে এখানে ফাইনাল ম্যাচ খেলার সুযোগ থাকতো। এখন জাস্ট একটা ম্যাচ জিতলেই ফাইনাল, দুটো ম্যাচ জিতলে আরসিবি টিমের আর মাত্র দুটো ম্যাচ জয়লাভ করতে হবে, ফার্স্ট কোয়ালিফায়ার এবং ফাইনাল ম্যাচ, তাহলেই এইখানটায় আরসিবির ঘরে, বেঙ্গালুরুর ঘরে কিন্তু একটা আইপিএল এর শিরোপা ঢুকলেও ঢুকতে পারে। তবে হ্যাঁ, আগামীকালকে বাংলাদেশ সময় রাত 9টায় ম্যাচ শুরু হবে, 9:30 টস হবে। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ রয়েছে। সেই 3 ম্যাচের টি-20 সিরিজ দেখার জন্য আগাম আমন্ত্রণ আপনাদের সবাইকে। আগামীকালকে অবশ্যই অবশ্যই, আগামীকালকে বলতে আজকে তো 28 তারিখ পড়ে গেছে, 28 তারিখ বাংলাদেশ সময় রাত 8টায় 8:30টায় টস, 9টায় ম্যাচ শুরু হবে, দেখার জন্য আগাম আমন্ত্রণ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, শুভরাত্রি।